আমার সমস্যাটা হলো আমার শরীরের রগ বা শিরাগুলা ভিতরে রক্ত চলাচল খুব কম, এমনকি অনেকগুলো অনেকগুলো জয়েন্ট জয়েন্টে গিরায় গিরায় স্যার আমার শরীরে ব্যথা, অনেক অনেক গিরা চিকন হয়ে গিয়েছে, বোঝা যায়, ডাক্তার দেখিয়েছি কোনো লাভ হয় না, আমি এখন কি করব? প্রথম কথা হচ্ছে আপনার পরের প্রশ্নগুলো ঠিক আছে, কিন্তু আপনার রক্ত চলাচল কম এটা কিভাবে বুঝলেন? এটা কি কোনো ডাক্তার বলেছে? তো রক্ত চলাচল কম এটা বোঝার জন্য হার্টের ইকো করে দেখতে হতে পারে, তারপরে হচ্ছে ডুপ্লেক্স স্টাডি, ভাস্কুলার রক্ত লাইনগুলা দেখতে হতে পারে, তারপরে ক্লিনিক্যাল অ্যাসেস করলে বোঝা যায়, ঠিক না? তো এটা আপনি কিভাবে বুঝলেন আমি জানি না। আমার কাছে মনে হয় আপনি কোনো আর্থ্রাইটিস রোগে আক্রান্ত, আপনার আরো কিছু ব্লাড টেস্ট করা প্রয়োজন। তো আপনি এটা নিয়ে এত ওরিড হবেন না। যদি রক্ত চলাচল কম থাকে আপনি জিঙ্কো বিলোবা পাওয়া যায় সিক্সটি এমজি একটা করে খান এক মাস। আর আপনি রক্ত আপনি একটু হাঁটা চলাফেরা বাড়ান, রোদে হাঁটেন, আমার ইউটিউব ফেসবুকে গিয়ে ব্যায়ামগুলো শিখে করেন, কুসুম গরম পানিতে গোসল করবেন, হ্যাঁ, একটু তৈলাক্ত খাবার এগুলো বাদ দিবেন, ভাজা পোড়া বাদ দিবেন, প্রসেস ফুড বাদ দিবেন, একটু ভালো খাবার খাওয়ার চেষ্টা করবেন, হাঁটা চলাফেরা করার চেষ্টা করবেন, হ্যাঁ, একটু হাসি খুশি থাকার চেষ্টা করবেন। আশা করি ইমপ্রুভ হবে ইনশাল্লাহ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।